দেখতে থাকুন সত্যম নিউজ।
কর্পূর আছে, লাগলে আপনারা কর্পূর রাখতে পারেন, লাগিয়ে দিতে পারেন। এই ছবি হিট, সবাই একটু তালি জোরে। Thank you. আমি একটু ফ্যান হয়ে গেছি, তো আমি চাইবো অন্তরা ম্যাডামকে সামনে আসতে। আমার ছবিতে উনি থাকছেন, গান করছেন, বিউটি লাগছে ম্যাডাম। আমরা সাজার সময়টা পাইনি, একটা সমস্যা হয়ে গেছে।
মঞ্চে যা ভিড় হয়েছে, এরপর হাত তালি দেওয়ার লোক থাকবে না।
ছবিতে যে ক্যামেরা নিয়ে আছে, সুদীপ্ত কাজ করবে, আর পাশে ভাই কাজ করবে, একটু ওদের জন্য একটু জোর হোক, তালি হোক। এবং এই ছবিতে একটা স্পেশাল চরিত্র আমাদের সমীরণ দা, অনেক পুরনো বন্ধু আর কি। হ্যাঁ, ও যে ক্যামেরার পেছনে সবসময় তোমাদের ছবি তুলবে, তুমি আসো, ওটা কাউকে দিয়ে দাও,
বলে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ায়।
আসো, একটু টিমের ছবিটা তো হয়ে যায়, আর আর কি থাকবে। দেখেছি যে একটা ছোট্ট চরিত্র। অয়নদা প্লিজ ওখান দিয়ে।
স্যার, এই মুহূর্তে উপস্থিত হয়েছি তিস্তা সিনেমার মহরতে। আর মহরতে পেয়ে গেলাম যাদেরকে, তাদের সাথে একটু কথা বলে নিই, পরিচিত মুখ টিভি সিরিয়ালের জগতে। আর এই মুহূর্তে পেয়েছি সত্যম মজুমদারকে, তার কাছ থেকে জেনে নেবো আজকের উপস্থিতি এবং তার এই ক্যারেক্টার সম্পর্কে। সত্যদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আজকে তিস্তার সম্পর্কে
তিস্তার সম্পর্কে আমি খুব বেশি বলতে পারবো না, কারণ আমি সত্যি টোটাল গল্পটা জানি না। শুধু এইটুকু আমার সঙ্গে অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমার মেয়ের সঙ্গে আমাকে আলাপ করিয়ে দিয়েছে এবং মানে আমি এই চরিত্রে সেই নায়িকার বাবার রোল অভিনয় করব, এইটুকু আমি জানি। কিন্তু বাকি গল্প কি আছে না আছে সেই সম্বন্ধে আমি নিজেও জানি না, আর জানলেও বলতাম না, কারণ দর্শকের কিউরিওসিটি আমি নষ্ট করতে চাই না। হলে গিয়ে তারা দেখবে কি গল্প কি ছবি, এটাই।
সবাই দেখেছিল সাধু বদ প্যারেন্টসকে, কিন্তু এবার তিস্তার বাবা হিসেবে নতুন রূপে পাচ্ছে।
হ্যাঁ সেটা তো দেখুন, আমরা তো অভিনেতা, সেই কারণে আমরা মানে অ্যাকচুয়ালি অভিনেতা মানে হচ্ছে জল, যে পাত্রে দেবে সে পাত্রে রাখা ধারণ করবে। আমি কোনো সময় পুলিশ অফিসারও হতে পারি, আবার কোনো সময় চোর ডাকাত হতে পারি, আবার কারো বড়লোক বাবা হতে পারি, গরিব বাবা হতে পারি। মানে যে চরিত্র দেবে যখন তখনই সেটা নেভানোই হচ্ছে একটা অভিনেতা অভিনেত্রীর কাজ। তা আমি এখানে আমাকে পলাশ যে চরিত্র দিয়েছে, আমি চেষ্টা করব সেই চরিত্র তার 100% ওকে ফিরিয়ে দেওয়া, কারণ অনেকটা এক্সপেকটেশন করেই তো আমাকে এই চরিত্রটা ভেবেছে। তা না হলে আজকে ইন্ডাস্ট্রিতে প্রচুর মানুষ আছে, অভিনেতা অভিনেত্রী আছে, মানে যদিও অনেক বেশি কাজ হচ্ছে, তথাপিও প্রচুর প্রচুর আর্টিস্ট বসে আছে। মানে বিশেষ করে যারা খুব বেশি হাইলাইট নয়, আবার খুব একেবারে জুনিয়র আর্টিস্টও নয়, মিডিওকার আর্টিস্টগুলোর অবস্থা সবচেয়ে খারাপ। সেই আর্টিস্টগুলোর মধ্যে আমিও পড়ি, আমিও দীর্ঘদিন বসেছিলাম, এখন টুকটাক করে ছোটোখাটো কাজ করছি। ম্যাক্সিমাম ইন্ডিপেন্ডেন্ট ছবিগুলো, এই ধরনের ছবিগুলোতেই কাজ পাচ্ছি। আর সিরিয়ালে হলেও ক্যামিও ক্যারেক্টার, ওই 3 দিন থেকে 4 দিন শেষ।
তিস্তা সিনেমার মহরত এসে কেমন লাগছে?
প্রথমত আমি thank you জানাবো, বা thank you জানিয়েও মানে খুব মানে ভুল হচ্ছে হয়তো, ভালোবাসাতেই বলবো। পলাশদা খুব প্রিয় দাদা আমার, অনেক বছরের মানে আলাপ। আজকে তিস্তাতে যে আমাকে একটা মেন স্ট্রিমের চরিত্র দিয়েছে, যেটা আমি লড়াই করছি এতদিন। আমি ইন্ডাস্ট্রিতে কাজ করেছি, সবই পেয়েছি হাততালি মারা। যখনই বাচ্চা হয়েছে বা কোনো মানে কোনো রকম ট্রান্সদের চরিত্র হয়েছে, তখনই কুসুমকে ডেকেছে। আমি কিন্তু ওই অভিনয় করতে চাইছিলাম না, বসে গেছিলাম। আমার এটাই টার্গেট ছিল যে অভিনয়টা যদি অভিনয় হয়ে থাকে, একটা মেয়ে যদি হিজড়া রোল করে, একটা পুরুষ যদি হিজড়া রোল করে, তাহলে একজন ট্রান্স নর্মাল একটা মেন স্ট্রিমের রোল করতে পারে না। তা আজকে পলাশদা আমার সেই স্বপ্নের কিছুটা পূরণ করতে চলেছে। আমি জানি না, মানে ডিটেলস জানি না আমি কী চরিত্র করছি, শুধু এটুকু মানে শুনেছি যে একটা ঝগড়ুটে চরিত্র আছে। তা আমি খুব খুশি হয়েছি আর কি।
আর যেটা হচ্ছে যে অনেকগুলো লড়াই তুমি পেরিয়ে এসছো, আজকের দিনে দাঁড়িয়ে পলাশ তোমাকে চান্স দিয়েছে, উপলব্ধি আর তিস্তা বইয়ে করার পরে দর্শকদের কি বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি তো খুব আশাবাদী, তিস্তা বইটা আশা করি খুব ভালোই হবে, কেন আমরা প্রত্যেকেই লড়াই করছি, তো আমরা চাইবো কাজটা এতটাই ভালো করে করব যাতে দর্শক আমাদের প্রশংসাই করে। অনেকটা আশাবাদী আমি।
অসংখ্য ধন্যবাদ কুসুমকে। তোমার নাম কি আর কি চরিত্র করছো?
উপাসনা মালিক।
আর উপাসনা, তুমি কি চরিত্রে কাজ করছো?
এখনই আমি যদি আমার চরিত্র বলে দিই তাহলে কোথাও গিয়ে দর্শকরা তো দেখবে, তো সেই এক্সাইটমেন্টটা কেটে যাবে। তাই আমি এখন আমার চরিত্র বলবো না, শুধু এটাই বলবো যে আমার জন্যে এই ক্যারেক্টারটা খুবই পাওয়ারফুল একটা ক্যারেক্টার এবং খুবই চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার, এবং অনেক দিন ধরে আমি ট্রেনিংয়ের মধ্যে দিয়ে আছি। আমাকে স্যার খুব ভালোভাবে গাইড করছে এবং শেখাচ্ছে এবং আমাকে প্রচণ্ড মোটিভেট করছে প্রথম থেকে। এবং আমি এটাই বলবো, আমি নিজের সেরাটা দিয়ে করতে চাই এবং করব। এবং আমার জন্য আজকের দিনটা খুব বড় একটা দিন এবং আমি আশা করি খুব ভালো হবে সিনেমাটা এবং সফল হবে। আমরা সবাই খুব চেষ্টা করছি এবং বাকিটা তো দর্শকরা দেখবে।
এগিয়ে চলো নিজের ক্যারেক্টার নিয়ে এবং দেখা হবে সিনেমা হলে।
একদম একদম।
টক ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
ইতিমধ্যে তুলিকাকেও পেয়েছি বেশ কয়েকটি মুভিতে এবং তিস্তাতেও থাকছে। তুলি, কি ক্যারেক্টার এবং কীভাবে?
আমার ক্যারেক্টারটা হচ্ছে তিস্তার একটা খুব কাছের বান্ধবী, এরকম কিছু ক্যারেক্টার রয়েছে। এর থেকে বেশি কিছু আমি জানিও না আর বলতেও পারবো না। যাই হোক, আপনারা সবাই আসবেন, সিনেমা হলে দেখবেন। আর স্যারের সাথে তো প্রচুর কাজ করেছি, আর স্যার আমাকে, আমি জানি স্যার আমাকে তৈরি করে নেবে, আমি যদি কিছু নাও পারি উনি আছে আমাকে এগিয়ে নেবে। সে যাই হোক, আমি নিজে কিছু করি না, উনিই আমাকে দিয়ে করান। আর আমাদের সাপোর্টে যারা আছে তারা সবাই আমাকে দিয়ে করিয়ে নেয়, আমি নিজে কিছুই করি না। তো আশা করছি ভালো হবে। আর যারা সাপোর্টিভ যারা আছে, আর আমরা তো খুবই ফ্রেন্ডলি সবাই, সবার সাথে একসাথে মিলেমিশে কাজ খুব ভালো হয়ে যাবে।
কিন্তু সবার একটাই প্রশ্ন, তুলি বড় হবে কবে?
আমি বড় হব না, আমি ছোট আছি, সবার ভালোবাসা পাচ্ছি, এটাই আমার কাছে অনেক।
অসংখ্য ধন্যবাদ তুলি, তুমি এগিয়ে চলো। বেশ কিছু ক্যারেক্টার এখন উপস্থিত হয়ে গেছে, তাদের সাথে কথা বলে নেবো। তোমার নামটা?
পিটু হালদার।
পিটু, তিস্তাতে অভিনয় করছো, তো তুমি কি গল্পটা জানো?
হ্যাঁ। না, এখনো পর্যন্ত পলাশদা কোনো কিছু শেয়ার করেনি। বললো আমাকে একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার আছে, সেটাকে করতে। তা আমি একটু আগে দেখেছি, মানে যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। তা পলাশদার সাথে আমার এই মানে করতে করতে 5খানা ছবি শুরু হয়েছে, আরও পথ চলা বাকি আছে। উনি আমার মানে একদম কি পুরো হাতে ধরিয়ে বা নিজের দাদার মতো করে আমাকে জায়গা দিয়েছেন, এটাই সবচেয়ে বড় ব্যাপার। আর এর আগে আমি করেছিলাম ঘর ছবিতে একটা কাকুর চরিত্র, মানে একটু আগে সত্যম স্যার বা আমাদের শ্রেয়া যে কথাটা বললো, অভিনয় তো হতে গেলে যে পাত্র ধারণ করবে জলের মতো সেটা ধারণ করতে হবে। কিছুদিন আগে কাকার চরিত্র পালন করেছি, আজকে একটা কমেডি চরিত্র করছি। আশা করি ভালো লাগবে আর দর্শকদের চেষ্টা করবো মন জয় করার জন্য। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর যার স্ক্রিপ্ট, যার হাত ধরে এই পুরো চিত্রনাট্য রচিত হবে তিস্তার, প্রীতিকণা চিনি, মিষ্টি মুখ, মিষ্টি সব কিছু, এবার মিষ্টি কিছু কথা।
গল্প লিখি বহু বছর, কিন্তু পলাশ বৈরাগীর হাত ধরে প্রথম আমার ফিল্মের স্ক্রিপ্ট রাইটিং। পলাশকে ধন্যবাদ জানাই অনেক। তিস্তার এই স্ক্রিপ্ট রাইটিং আমার, গল্প পলাশের, এবং পুরোটার জন্য যে মানুষটাকে অসংখ্যবার ধন্যবাদ জানাবো সে জয়ন্ত চক্রবর্তী মহাশয়, যিনি সারাক্ষণ পলাশের সঙ্গে যেমনভাবে থাকেন, আমার সাথেও সারাক্ষণ ওইভাবেই এনকারেজ করেছেন। একটা অন্যরকম ছবি, একটা অন্যরকম গল্প আপনারা পাবেন, আশা করছি ভালো লাগবে। এমন গল্প আপনারা আগে শোনেননি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আর এবার সিনেমা নায়িকাকে পেয়ে গেছি, নায়ককে যদি না পাই কিন্তু খলনায়ক কিন্তু মধ্যখানে রয়েছে। এবার খলনায়কের কাছ থেকে জেনে নেওয়া যাক। তোমার নামটা?
আমার নাম সন্দীপন রায়চৌধুরী।
সন্দীপন, এখানে তো তুমি একটা দেখানো হলো তুমি খলনায়ক করছো, এবার যদি কিছুটা বলো।
একদমই।
আমি এই চরিত্রে ভিলেন, মানে এই ছবিতে আমি করছি ভিলেন চরিত্র। ছবির নাম আপনারা সবাই জানেন যে তিস্তা। খুব তাড়াতাড়ি আপনাদের নিয়ারেস্ট যে সিনেমা হল আছে সেখানে রিলিজও হবে। তো পলাশ বৈরাগী, মানে আমাদের পলাশ স্যার হচ্ছেন এই ছবির যে মানে মেন ডিরেক্টর। তো আমি সেখানে যে ক্যারেক্টারটা প্লে করছি সেটা মানে অবভিয়াসলি একটা নেগেটিভ ক্যারেক্টার, যেটা আমার পক্ষে করাটা অনেকটাই মানে চ্যালেঞ্জিং। তো আমি চ্যালেঞ্জটা নিয়েছি। প্রথমে আমি ভেবেছিলাম যে মানে এটা কি করতে পারবো পারবো না। স্যার বললেন না, তুই কর, তুই করতে পারবি। তো দেখি, আশা করি আপনারা সবাই ভালোবাসবেন, আর আপনাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরা প্রত্যেকেই এগিয়ে যাব। ধন্যবাদ।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony, phone 9836300033 অথবা 9748369628।
পলাশ বৈরাগী।
প্রথম কথা, আজকের মহরত শুরু হলো। আজকের দিনটা খুব ভালো ছিল। আমাদের মধ্যে সৈনী শাস্ত্রীজি আসতে পারেননি, উনি আজ এই ডেটটা রেখেছিলেন। কিন্তু আমার আজকে আনন্দ লাগছে যে সবাই এসছে এবং ছবি যারা যারা ছিল এবং যারা অভিনয় করবে, এত সুন্দর দিন দেখছি, ভালো লাগছে। ছবিটা যখন শুরু করবো আর কি, অ্যাকশন যতক্ষণ না বলতে পারছি মনের মধ্যে একটা ইয়ে থাকছে যে কখন বলবো। খুব তাড়াতাড়ি শুটিংয়ে নামছি এবং 2026-এ এই ছবি আসছে, সুন্দরভাবে আসছে, খুব ভালো লাগবে। গল্পটা, সব তো গল্প নিশ্চয়ই ভালো হয়, প্রতিটা ডিরেক্টরের গল্প ভালোই হয়, তবে আমাদের গল্পটা একটু অন্য ধরনের, আশা করি ভালো লাগবে সবাইকে। সবাই আশীর্বাদ করবেন। আমি কিছু নতুন ছেলে মেয়েদেরকে নিয়ে আসছি, তাদের অভিনয় একটু দেখেন, পুরোনো তো অনেক দেখেন, নতুনদের একটু সুযোগ দেন দেখার। ধন্যবাদ।
যাপন কোথায় কন্যারে তুই গানের সিন, দু লাইন যদি হয়ে যায়।
হুম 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 অ্যাকচুয়ালি গানটা আমার মনে নেই, তবুও আমি বললাম, কন্যারে তুই শাড়ির আঁচল হারিয়ে গেছে, তারপর মনে নেই।
অবশ্যই যাপন কথা যেরকমভাবে জীবনযাপন করেছিল তিস্তাও সেইভাবে এগোবে, আরও বড় আকারে পাচ্ছি।
একদম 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 আরও বড় আকার, মানে শুধু বেঙ্গলে রিলিজ হবে না, বিদেশেও রিলিজ আছে আর কি, আরও অন্যান্য রাজ্যে রিলিজের কথা চলছে। তো বেঁধে নামছি, আশা করি ছবিটা ভালো লাগবে সবার।
অসংখ্য ধন্যবাদ, দেখা হবে সিনেমা হলে।
Thank you, thank you.
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।